বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত দেশবাসীর কাছে অনুরোধ করছে, ফলাফল যাই হোক না কেন, যে কোনো পরিস্থিতিতে যেন আমরা তাদেরকে সমর্থন করি। আফসোস, কি এমন ক্রিকেট খেলি যে দেশবাসীর কাছ থেকে সমর্থনটা চেয়ে নিতে হয়? এতটাই তোমরা আত্মবিশ্বাসহীনতায় ভুগতেছো, তোমরা বিশ্বাসই করতে পারতেছো না যে দেশবাসী তোমাদেরকে সমর্থন করে, দেশবাসী তোমাদেরকে ভালোবাসে। সেই 90 দশক থেকে বাংলাদেশ দলের খেলা দেখে আসতেছে, 26-27 বছর ধরে বাংলাদেশ দলের খেলা দেখতেছে। এর মধ্যে 15-16টা বছর গেছে দলের কাছ থেকে কোনো ধরনের কোনো প্রত্যাশা ছিল না, কোনো ধরনের কোনো চাওয়া পাওয়া ছিল না। 96 সাল থেকে 2013-14 সাল পর্যন্ত বাংলাদেশে এমন কোনো দল ছিল না যে দলটাকে নিয়ে আমরা গর্ব করে বলতে পারতাম ওইটা বিশ্বসেরা দল, ওইটা বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার মতো যোগ্য দল। বরং এই সময়ের মধ্যে এমন সময় গেছে বাংলাদেশ দল একটানা 20টা 25টা ম্যাচ হেরে গেছে। সেই সময়টাতেও আমরা কখনো আফসোস করি নাই, আমরা অভিযোগ তুলি নাই। বরং 20-25 ম্যাচ পরে যদি একটা ম্যাচ আমরা জয়লাভ করছি, সেই ম্যাচটাকে আমরা বিশ্বজয়ের মতো করে উদযাপন করছি। আমরা বাংলাদেশ দলটাকে এইভাবেই সমর্থন করে আইছি, এইভাবেই ভালোবেসে আসছি। আর তোমরা এখন কি ক্রিকেট খেলা শুরু করছো যে দেশবাসীর কাছ থেকে তোমাদেরকে সমর্থন চেয়ে নিতে হচ্ছে? 2013-14 সালের মাঝামাঝি সময়কাল থেকে 2021-22 সালের মাঝামাঝি সময়কালটা ছিল বাংলাদেশ ক্রিকেটের স্বর্ণযুগ। এই সময় সত্যিকার অর্থে বাংলাদেশ দলটা ভালো ক্রিকেট খেলা শুরু করে, দেশের মাটিতে প্রত্যাশার চাইতে অনেক ভালো ক্রিকেট খেলে এবং বিদেশের মাটিতেও মাঝে মধ্যে প্রত্যাশাকে ছাড়িয়ে যেতে সক্ষম হয়। বড় বড় দলগুলোর সাথে সিরিজ জয় করতে থাকে, ম্যাচ জয় করতে থাকে, আইসিসির ইভেন্টগুলোতে ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স দিতে থাকে। তো যে দলের সমর্থকরা একটা জয়কে বিশ্বজয়ের মতো করে উদযাপন করতো, সেই দলের সমর্থক হয়ে আমরা যখন দেখতে পেলাম যে আমাদের দলটা বড় দলের সাথে নিয়মিত ম্যাচ জয় করতেছে, সিরিজ জয় করতেছে, আইসিসির ইভেন্টগুলোতে ভালো পারফরমেন্স দিচ্ছে, তখন তো আমাদের প্রত্যাশার মাত্রাটা বেড়ে যাওয়াটা স্বাভাবিক এবং সেটা খুব দ্রুত গতিতে ম্যাচ জয়, সিরিজ জয় বাদ দিয়ে বিশ্বজয়ে চলে যাবে, এটাও খুব স্বাভাবিক। আমরা সেই স্বপ্নই দেখছিলাম। আমরা স্বপ্ন দেখছিলাম 2014-15 সালের এই ধারাবাহিকতা ধরে রেখে তোমরা 2019, 23 অথবা 27 সালের মধ্যে নিজেদের নাম বিশ্বসেরাদের কাতারে তুলবা, বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসটাকে তোমরা নতুনভাবে লিখবা। কিন্তু সে আশায় গুড়ে বালি। কোনো ক্রিকেটীয় কারণে হোক অথবা কোনো অক্রিকেটীয় কারণে হোক, হঠাৎ করেই বাংলাদেশ ক্রিকেট তার পথ হারিয়ে ফেলছে। বাংলাদেশ ক্রিকেট যেখানে এগিয়ে যাওয়ার কথা ছিল সেখান থেকে অনেক বেশি পেছানো শুরু করছে এবং পেছাইতে পেছাইতে এখন বাংলাদেশ ক্রিকেট ঠিক 2008, 9, 10, 11 সালের দিকে যে ক্রিকেটটা খেলতো সেই ক্রিকেট খেলা শুরু করছে। যখন আমরা ছোট দলের সাথে জয়ের আশা করতাম কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারতাম না আমরা অমুক দলের সাথে জয়লাভ করবো, আর বড় দলের সাথে সবসময় আল্লাহ আল্লাহ করতাম যে একটা অঘটন ঘটলেই কেবলমাত্র আমরা জয়লাভ করতে পারবো। এখন ঠিক আমাদের দলের অবস্থা তাই। আমরা ছোট দলের সাথে গ্যারান্টি দিয়ে বলতে পারি না যে অমুক ম্যাচটা জয়লাভ করবো, আবার বড় দলের সাথে আল্লাহ আল্লাহ করা ছাড়া আমাদের হাতে কোনো উপায় নেই। তোমরা কি এমন ক্রিকেট খেলা শুরু করছো যে দেশবাসীর কাছ থেকে তোমাদেরকে সমর্থন চেয়ে নিতে হচ্ছে? এর জন্য কি আমরা ভক্ত সমর্থকরা দায়ী নাকি তোমরা দায়ী? এর জন্য তোমরা ক্রিকেটাররা দায়ী, বাংলাদেশ ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট প্রত্যেকটা ব্যক্তিবর্গ দায়ী, ভক্ত সমর্থকরা দায়ী না। ভক্ত সমর্থকরা আগেও তোমাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসতো, নিঃস্বার্থভাবে সমর্থন দিত, এখনো দেয়, ভবিষ্যতেও দেবে। কিন্তু তোমরা এইভাবে ক্রিকেট খেলতে থাকবা আর আমরা তোমাদেরকে নিয়ে একটু ট্রল করবো না, নিজেদের রাগ ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাবো না, সেটা কিভাবে হয় রে ভাই? আমাদের প্রত্যাশাটা আকাশ সমান ছিল, তোমরা ঠাস করে মাটিতে নামাই দিছো, একেবারে মাটির সাথে মিশাই দিছো। আমরা সেটা প্রকাশ করবো না?
আর এই প্রকাশ করার জন্যই তুমি ভেবে বসলে যে আমরা তোমাদেরকে সমর্থন করি না। তোমরা মাঠে নামার সাথে সাথে আমরা সব রাগ ক্ষোভ ভুলে গিয়ে আবার তোমাদেরকে সমর্থন করি। তারপরেও তুমি যেহেতু বলছো সমর্থন করতে, তোমাকে কথা দিচ্ছি যে বিশ্বকাপ চলাকালীন সময়ের মধ্যে তোমাদেরকে নিয়ে কোনো ধরনের কোনো ট্রল করবো না, তোমাদেরকে নিঃস্বার্থভাবেই সমর্থন করব। কিন্তু ফ্যান হিসেবে তোমাদের কাছেও একটা রিকোয়েস্ট থাকবে, ভাই, খেলার সময় একটু দেশপ্রেম নিয়ে খেলো। তোমাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে কখনোই মনে হয় না যে তোমরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে খেলতেছো। মানে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশের নাম সারা বিশ্বের বুকে তুলে ধরার জন্য যে বডি ল্যাঙ্গুয়েজ শো করা দরকার না, সেটা তোমাদের মধ্যে অনেক দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই অ্যাজ এ ফ্যান হিসেবে রিকোয়েস্ট করব, ফলাফল যাই হোক না কেন সবকিছুই মেনে নিতে পারবো, শুধুমাত্র বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে শো করবা যে তোমরা আসলেই দেশপ্রেমের জন্য খেলতেছো, দেশটাকে সারা বিশ্বের বুকে তুলে ধরার জন্য খেলতেছো। এতটুকু যদি করতে না পারো, তাহলে তো ধরে নিতেই হবে যে আমাদের এই নিঃস্বার্থ ভালোবাসা বা নিঃস্বার্থ সমর্থনের সামান্যতম মর্যাদাটুকু দেওয়ার মতো যোগ্যতাও তোমাদের নাই।